অসময়ে পাশে দাঁড়ানো মানুষদের কখনো ভুলতে নেই। সময়ে পাশে দাঁড়ানোর জন্য তো অনেক কী পাওয়া যায়, কিন্তু অসময়ে তোমার হাতটা ধরবার জন্যে এবং তোমার মাথাটাতে কান দেওয়ার জন্যে চট করে কাউকে খুঁজে পাবে না। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries একটা Cleaning সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। জানো তো, ছোটোবেলা থেকে যে সমস্ত বন্ধু বান্ধবের সাথে আমরা ওঠা বসা করি, চলাফেরা করি, একটা সময় বড় হতে হতে সেই বন্ধুদের আমরা কোথাও না কোথাও গিয়ে হারিয়ে ফেলি। কিন্তু একটু ভেবে দেখলে আমরা এটাই বুঝতে পারবো, সেই ছোটোবেলাকার বন্ধুরা কিন্তু নিঃস্বার্থভাবে আমাদের সাথে মিশতো, আমাদেরকে অনেক ভালোবাসা দিত, আমাদের সাথে নিত, আমাদের সাথে চলতো এবং আমাদেরকে কোনোদিন জাজ করতো না। কিন্তু এখনকার বড় বয়সে যখন আমরা বন্ধুত্ব বানাই বা আমাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারাই থাকে, আমাদের কোথাও না কোথাও গিয়ে জাজ করতে থাকে। ঠিক তেমনই একান্তই আমাদের যারা আপনজন থাকে, আমাদের নিজেদের মা বাবা, ঠাকুমা দাদু, তারা কখনো আমাদেরকে জাজ করে না। তারা একান্তই আমাদের পাশে থাকে এবং আমাদের সাপোর্ট সিস্টেম হয়ে দাঁড়ায়। কিন্তু কিছু কিছু মানুষ থাকে যারা সবসময় সমস্ত কিছুতে তোমাকে জাজ করবে। তোমার চলতে, তোমার মুখ তুমি কেমন দেখতে, তুমি কি পরছো ড্রেস, তুমি কি কাজ করছো, তুমি কাকে কি বলছো, তুমি কি খাচ্ছো, তুমি কি শেখাচ্ছ তোমার বাচ্চাকে, এই সমস্ত কিছু দিয়ে জাজ করতে থাকে। তো যখনই আমরা এই চলার পথে যত এগোবো, তত আমাদের পিছু হটতে থাকে, সমস্ত সম্পর্ক পিছু হটতে থাকে। কখনো কখনো কোনো সম্পর্ক শেষ হয়ে যায়, কিন্তু আমরা কি করি, ভাবি যে সেই সম্পর্কটা শেষ না হলেই ভালো হতো। কিন্তু আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে সেইগুলোকে যেটা আমাদের পিছন চলে যাচ্ছে সেটাকে আর ভাবলে চলবে না, সেটাকে একদম পিছনে ঠেলে দিতে হবে, সেটাকে ছেড়ে দিয়ে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। কারণ চলার পথটা অনেকটা কঠিন এবং অনেকটা বড়। সুতরাং যে সম্পর্ক পিছনে হটে চলে যাচ্ছে বা যে সম্পর্কগুলো আমাদের বেদনা দিচ্ছে, কষ্ট দিচ্ছে, তাদেরকে কখনো আমরা সাথে রাখবো না, তাদেরকে আমরা ভুলে যাব। যেটা চলে গেছে সেটা চলে গেছে, এবং যেটা আগে নতুন আসছে সেটার দিকে আমরা অগ্রসর হব। জানো তো, একটা সময় ছিল যখন আমরা বন্ধু বান্ধব বানাতে ভালোবাসতাম বা অনেক বন্ধু বান্ধব নিয়ে গল্প আড্ডা এই সমস্ত করতাম। কিন্তু এখন যত দিন যায় তত আস্তে আস্তে বন্ধুরা পিছু হটতে থাকে। বিশেষ করে আমাদের মেয়েদের ক্ষেত্রে যত আমরা সংসারে ঢুকে যাই তত আমাদের বন্ধুত্বটা পেছনে চলে যায় এবং সম্পর্কের মধ্যে শুধু ঘুরে ফিরে দাঁড়ায় শ্বশুরবাড়ির লোকজন, বাপের বাড়ির লোকজন এবং একান্ত আপন দু একজন বন্ধু যারা সারা জীবন সাথে থাকে এরকম। কিন্তু ছেলেদের ক্ষেত্রে ঠিক উল্টোটা, ছেলেদের ক্ষেত্রে কিন্তু বন্ধু বান্ধবটা সারা জীবনই থেকে যায়। তারা ছোটোবেলাও যেমন দলবাজি করে বন্ধু বান্ধব নিয়ে থাকতো, বড় হয়েও ঠিক সেরকমই থাকে। মেয়েদের ক্ষেত্রে হয় না কেন জানো? কারণ তারা উদ্বাস্তুর মতো, একটা জায়গা থেকে বিয়ে হয়ে হঠাৎ করে আর একটা জায়গায় চলে যাচ্ছে। বাপের বাড়িতে তার বন্ধু বান্ধব আত্মীয় পরিজন সমস্ত কিছু থাকে এবং সেখান থেকে ছেড়ে দিয়ে হঠাৎ করে তাকে আর একটা নতুন জায়গায় গিয়ে অ্যাডজাস্ট করতে হয়। এবং নতুন জায়গায় গিয়ে যখন অ্যাডজাস্ট করছে তখন সেরকমভাবে বন্ধুত্ব পাবে না, সেটাই স্বাভাবিক। আর শ্বশুরবাড়ির লোকজনের মধ্যে থেকে বন্ধু খুঁজে বার করাটা খুবই টাফ। যেমন অনেকটা চালের মধ্যে থেকে একটা কাঁকড় খুঁজে বার করা, ঠিক সেরকমই। আর ছেলেদের ক্ষেত্রে ঠিক উল্টোটা হয়, তারা তো যেখানে বর্ন অ্যান্ড ব্রট আপ হয় সেখানেই থেকে যায় সারা জীবন। সুতরাং তাদের বন্ধু বান্ধব, তার আত্মীয় পরিস্বজন সবাইকে নিয়েই সে থাকে, সুতরাং তার বন্ধু বান্ধব তো ছুটবে না, এটাই স্বাভাবিক। আর সব থেকে বড় কথা, সে টাইম দিতে পারে। ছেলেরা না বন্ধুত্বটাকে সময় দিতে পারে, যেটা মেয়েরা পারে না। বিয়ে, সংসার এই সমস্ত কিছুর চাপে বাচ্চা, সংসারের দায়িত্ব, বয়স্ক শ্বশুর শাশুড়ির দায়িত্ব, ঘরের দেখাশোনা, এই সমস্ত করতে গিয়ে কোথাও না কোথাও গিয়ে সেই বন্ধুত্ব সম্পর্কটাকে সময় দেওয়াটা তার হয়ে ওঠে না। কিন্তু সেক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে তারা সময় দিতে পারে। সারা দিন সে অফিস করছে, কিন্তু রাত্রেবেলায় এসে বন্ধুদের গ্যাংয়ে 2 মিনিট দাঁড়িয়ে একটা সিগারেট, এক কাপ চা, দুটো গল্প মাস্ট। অথবা সারাদিনের কাজের চাপে ঘরে ফিরলো, ফেরার পরে নিউজ পেপার নিয়ে বসলো, বন্ধু বান্ধবের সাথে একটু ফোন হলো, একটু আড্ডা হলো। সানডে ছুটির দিন বন্ধু বান্ধবের গ্যাংয়ে গিয়ে একটু গল্প, একটু আড্ডা, একটু ক্যারাম খেলা, বাইক নিয়ে একটু বেরোনো, এগুলো চলতেই থাকে। ইভেন যখন বয়স হয়ে যায় তখনও পাড়ার দোকানে গিয়ে আড্ডা মারা বয়স্ক মানুষদের, অথবা চায়ের দোকানে আড্ডা মারা, অথবা কোনো দোকানে গিয়ে বসে সেখানে গ্যাংবাজি করে আড্ডা মারা। সুতরাং এগুলো ছেলেদের ক্ষেত্রে কমন হয়ে গেছে। এই সমস্ত কিছু থেকে বেরিয়ে আসার চেষ্টা করি আমরা, আমাদের জেনারেশনের মানুষরা। আমরা নিজেদেরকে একটু সময় দেওয়ার চেষ্টা করি। লাইক সারাদিনের কাজের শেষে সন্ধেবেলা একবার বেরোবার চেষ্টা করি। রবিবার বা স্যাটারডে বা সানডে থাকলে ছুটির দিনে একটু বেরোবার চেষ্টা করি। কিন্তু আমরা বেশি প্রেফার করি আমাদের ফ্যামিলিটাকে, বন্ধুবান্ধবের থেকে। আমরা মনে করি ফ্যামিলির সাথে কাটানোর সময়টা আমাদের কাছে বেশি প্রেশিয়াস। অপরদিকে ছেলেরা বন্ধুবান্ধবের সাথে কাটানোর সময়টাকে বেশি প্রিসিয়াস মনে করে। দুজন মিলে বন্ধু বা চারজন মিলে বন্ধু একসাথে বসলো, এক বোতল করে বিয়ার খেলো, চারটে গল্প, দুটো সিগারেট, চারটে বন্ধু মিলে টান দিল একসাথে এবং বাইক নিয়ে ঘর ঢুকলো। তাদের কাছে ওটা এনজয়মেন্ট, তাদের কাছে ওটা রিল্যাক্স মোড বা রিল্যাক্সিং। তার জন্যে বলে আমাদের দেশে, মানে আমাদের বাংলার ইন্ডাস্ট্রির কথা বলছি, সিরিয়াল কিন্তু মহিলারা বেশি দেখে, পুরুষরা বেশি দেখে না। তার জন্যে সিরিয়ালে হিরোইনকে বেশি করে তুলে ধরা হয়, যেখানে সিনেমাতে হিরোকে বেশি করে তুলে ধরা হয়। কারণ যখন আমরা সিরিয়াল দেখি মহিলারা, তখন মনে করি সারাদিনের কাজের ফাঁকে একটু রুটি বেলতে বেলতে বা আটা মাখতে মাখতে বা সবজি কাটতে কাটতে যে সিরিয়ালটা দেখি, মাইন্ডটা একটু রিল্যাক্স হয়। আসলে যখন সিরিয়ালটা দেখে তখন কোথাও না কোথাও সে নিজের প্রতিচ্ছবি দেখতে পায়। তার জন্য সিরিয়ালে মেয়েদেরকে বেশি করে দেখানো হয় এবং বাংলা সিরিয়ালে মেয়েদেরকে একটু বেশি করে হাইলাইট করা হয়। যেমন একটা সিরিয়ালের সিন হচ্ছে যেখানে হিরোইনের একটা হাত ভেঙে গেছে, তার মাথার ওপরে ঝুমুর পড়েছে, তার একটা কান কালা হয়ে গেছে, সে একটা হাত দিয়ে দারুণ ঢাক বাজাচ্ছে। জিনিসটা একটু ইম্পসিবল শোনাচ্ছে না, বাট এই জিনিসটাই কিন্তু লোকে বেশি গ্র্যাব করে। কিছুই না, এটা দেখে তারা আনন্দ পায় এবং তারা কোথাও না কোথাও নিজের মধ্যে সেই এনার্জিটা ব্রট আপ করতে পারে যে আমি এটা দেখে আরও বেশি এনার্জেটিক ফিল করছি এবং আমি আরও বেশি বেশি কাজ করতে পারবো সংসারে। যাই হোক, আজকে ঘরের কাজের মধ্যে ভাবলাম যে একটু পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে এই রান্নাঘরের দরজাটা পরিষ্কার করা যাক। রান্নাঘরের দরজাটা রান্না করার জন্য খুব চিটে পরিণত হয়েছিল, তার জন্য একটা স্কচ ব্রাইট আর একটু সাবান দিয়ে ঘষে ভিজে কাপড় দিয়ে মুছে দিলাম। সুন্দর ঝকঝক তকতক করছে। আর তার সাথে আমি ফটো ফ্রেমটা আজকে একটু চেঞ্জ করলাম, যদিও একটু বেঁকে গেছে, কারণ ওটা আমি আর সেট করতে পারলাম না, হাতুড়ি দিয়ে একটুখানি ঠুকে সেট করতে হবে। হাজবেন্ড মশাইকে বললাম তুমি সেট করে দিও। ওটা রিসেন্টলি আমরা যখন পুরী গেছিলাম তখন কিনে নিয়ে এসেছিলাম, কি সুন্দর দেখতে লাগছে না। আর যেটা বাউল গানেরটা সেটা ডাইনিং টেবিলের ওপরে লাগিয়ে দেবো ঠিক করেছি, ওটা শান্তিনিকেতন থেকে আনা। জানো তো, জীবনে পাওয়া না পাওয়ার গল্প সবারই থাকে, বরঞ্চ পাওয়ার থেকে না পাওয়ার গল্পটা তুমি সবার মুখেই শুনতে পাবে। আমি এটা পাইনি, আমার এটা হয়নি, আমি ওটা করতে পারিনি, আমাকে এটা দেয়নি। কিন্তু এই পাওয়া না পাওয়ার মাঝ থেকে যদি তুমি নিজের খুশিটা খুঁজে নিতে পারো, এটা ভেবে যে আমি যেটা পেয়েছি সেটা অন্যের কাছে নেই, বা ওর কাছে যেটা আছে তার থেকে আমি অনেক বেশি পেয়েছি, তাহলে তুমি সবসময় খুশি থাকতে পারবে। কথায় বলে না, নজরটাকে নিচের দিকে রাখো। তুমি একটা সুন্দর গদিওয়ালা বিছানায় আরাম করে ফ্যানের তলায় শুয়ে ঘুমাচ্ছ, ভাবো তো রাস্তায় ফুটপাতে যারা শুয়ে থাকে তাদের কতটা কষ্ট। তখনই তুমি বুঝতে পারবে তুমি কতটা আরামে আছো। ঠিক তেমনই তোমাকে ভাবতে হবে তোমার কাছে কি আছে, তোমার কাছে যেটা আছে সেটা হয়তো অন্যের কাছে নেই। একটা রিল দেখেছিলাম, আমার মনে পড়ে, একজন দেখছে তার পায়ে বুট জুতো নেই, অন্যজনের পায়ে বুট জুতো আছে, নিয়ে সে খুব দুঃখ পাচ্ছে। অপরদিকে অন্য আরেকজন তার পায়ে যে জুতোটা রয়েছে সেই জুতোটাকে দেখে ভাবছে আমার পায়ে তো ওই জুতোটা নেই, বুট নয় কিন্তু অন্যরকম জুতো রয়েছে যেটা কভার করা জুতো, তো ওই জুতোটা তো নেই, আমার কাছে হাই চপ্পল রয়েছে, নিয়ে খুব দুঃখ পাচ্ছে। অপরদিকে হাই চপ্পল পরা লোকটাকে অন্য একজন দেখে খুব দুঃখ পাচ্ছে যে আমার পায়ে তো সেই হাই চপ্পলটুকুও নেই, আমার তো খালি পা, যদি একটু হাই চপ্পল হতো। তো তুমি যাকে দেখে দুঃখ পাচ্ছ তোমাকে দেখেও কিন্তু অন্য আরেকজন দুঃখ পায়। সুতরাং নিজের খুশিটাকে সবসময় খুঁজে নেওয়ার চেষ্টা করবে নিজের যতটুকু আছে তার মধ্যে থেকে।
আমি এটা সবসময় করে থাকি। আমার যখনই মনে হয় কোনো কিছু কষ্ট পাচ্ছি তখনই ভাবি, আরে আমার তো এটা রয়েছে, এটা তো অন্য কারোর নাও থাকতে পারে। আমি যেটা পেয়েছি সেটা আমি অনেক পেয়েছি, ভগবান আমাকে অনেক দিয়েছে, জগন্নাথ দেব আমাকে যা দিয়েছে যতটুকু আমার পাওয়ার দরকার ঠিক ততটুকুই দিয়েছে, এবং যা দিয়েছে তাতেই আমি ভীষণ খুশি, ভীষণ হ্যাপি। এই জিনিসটা যদি আমরা মাথায় ঢুকিয়ে নিতে পারি না, আমাদের থেকে সুখী আর ভালো কেউ থাকতে পারবে না পৃথিবীতে। জানো তো, যখন এই ক্লিনিংয়ের কাজগুলো করি আমার হাতে প্রচুর পেন হয়, আমার হাতটা একটু উইক আছে, দুটো হাতই, বিশেষ করে বাঁ হাতটা একটু উইক আছে, তার জন্যে যখন কোনো কিছু ঘষাঘষির কাজ করি তখন হাতে খুব পেন হয়, তখন আমাকে ওষুধও খেতে হয়। আমি ব্যথার জন্য কখনো কখনো এসিপক্সিবন খাই, কখনো কখনো কম ব্যথা হলে আর্নিকা খাই, কখনো কখনো প্যারাসিটামলও খেয়ে নিই। যখন যা পাই তখন তাই খাই। যখন খুব এক্সট্রা পেন হয় তখন এক্সিপক্সিবন খাই। এসিপক্সিবন তো ব্যথার ওষুধ, খুব একটা খাওয়া ভালো নয়, কিন্তু যখন একদমই সহ্য করতে পারি না তখন উপায় থাকে না, খেতে হয়। কথাটা বলার অর্থ এটাই যে কাজ মানুষকে করে যেতেই হবে, আর নিজের কাজটুকু নিজেকেই করতে হবে। অনেকে এই সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন নিজে করতে পারে না, তারা লোক দিয়ে করায়। অবশ্যই যখন পারবো না, যখন শরীর সাথ দেবে না, তখন কি আর করতে পারবো, তখন লোক দিয়েই করাতে হবে। সমস্ত কিছুরই লোক পাওয়া যায়, বাথরুম পরিষ্কার করা থেকে, জুতো পরিষ্কার করা থেকে, রান্নাঘরের সিট ক্লিন করা থেকে সমস্ত কিছুরই লোক পাওয়া যায়। কিন্তু যতদিন নিজে করতে পারছি, যতদিন আমার হাত পাটা সচল রয়েছে, চলছে, ততদিন পর্যন্ত নিজে করব। কারণ নিজে করার থেকে ভালো কাজ আর কিছু হয় না। কারণ আমি নিজে যতটা যত্ন দিয়ে, যতটা কেয়ার করে আমার জিনিসটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করব, ভালো রাখবো, এতটা যত্ন অন্য কেউ করবে না। আমি একটুখানি একটুখানি সামান্য পুঙ্খানুপুঙ্খ জায়গাও যেগুলো নোংরা হয়েছে সেগুলোও পরিষ্কার করছি ঘষে, কিন্তু লোকে তো আর সেটা করবে না, লোকে লোকের মতো কাজ করে দিয়ে বেরিয়ে চলে যাবে। এখন তো যেগুলো বড় বড় সিটি রয়েছে সেগুলোতে তোমার আরবান Cleaning চলে এসছে, তুমি বুক করো, ঘরে এসে ক্লিন করে দিয়ে যাবে। কিন্তু সমস্ত কিছুর জন্যে দরকার পয়সা, পয়সা। পয়সা যদি না থাকে বন্ধুগণ, তাহলে তুমি কোনো কিছুই করাতে পারবে না। তার জন্য আর্নিংটাকে আগে ফিক্সড করতে হবে, আর্নিংটাকে ভালো করতে হবে, তারপরে অন্য কথা। সব থেকে বড় কথা, পাই পাই জুড়তে হবে। সমস্ত কিছু আমার টাকা আছে বলেই খরচা করে দেবো, এটাও কিন্তু বুদ্ধিমানের কাজ নয়। আমার মনে হয়, আমার চিন্তাধারাগুলো আমি বলছি, I don't know এটা ঠিক কিনা বা আমার সাথে তোমরা একমত কিনা, আমার যেটা মনে হয় আমি সেটা শেয়ার করছি। আমি চেষ্টা করি যতটুকু টাকা সেভিংস করা যায়। আমি চাইলেই এখনই একটা লোক ডাকতে পারি যে 100 টাকা নেবে, 200 টাকা নেবে, ঘরটা ক্লিন করে দিয়ে চলে যাবে, পরিষ্কার করে দিয়ে চলে যাবে। বা যারা প্রফেশনাল আরবান Cleaning মতো তাদেরকে ডাকলে তো আরও বেশি চার্জ করবে। বাট আমাদের যেগুলো লোকাল পাওয়া যায়, যদি আমি রান্নাঘরটা ক্লিন করাতে চাই 100-200 টাকা নেবে, সে এসে পুরো তেল ছিট ঘষে মেজে পরিষ্কার করে দেবে। বাথরুমের জন্য 100 টাকা নেবে, পরিষ্কার করে দিয়ে যাবে। কিন্তু আমি নিজে যখন পারছি তখন কেন করব না, সেই টাকাটা কেন সেভ করব না?
যাই হোক, আজকে রাতের ডিনারটা দেখাচ্ছি, কারণ এত পরিষ্কার করার পর আমার সত্যি ভীষণ হাতে যন্ত্রণা করছিল। যেমন বলছিলাম তোমাদেরকে নিয়ে আর ভিডিও করার ক্ষমতা হয়নি। তো এখানে একটু স্যালাড কেটেছিলাম, গাজর, শসা, পেঁয়াজ, লঙ্কা। গাজর আর শসা খেতে আমার মেয়ে আর আমার বর ভীষণ পছন্দ করে। আমি অবশ্য গাজর খেতে একদম পছন্দ করি না, আমার পেঁয়াজ খেতে খুব ভালো লাগে। এখানে ছিল চিকেন কষা, যেমন আমাদের ঘরে প্রায় দিনই হয়ে থাকে চিকেন আর মটন। আমার হাজব্যান্ড তো মাংস ছাড়া চলেই না, একদম মাংসশাসী প্রাণী সে। যাই হোক, তো এখানে চিকেন কষা করা হয়েছিল। আর রাতে রুটি ছিল, রুটিটা অবশ্য হাজব্যান্ড মশাইয়ের জন্য ছিল। আমি ভাত খেয়েছি, আমার মেয়েও ভাত খেয়েছে। আমার হাজব্যান্ড আবার রুটি ছাড়া খেতে পারে না। আর মিষ্টি ছিল। এই দিয়ে আজকে আমার ডিনারটা সারলাম এবং একটা ছোট্ট ব্লগ তোমাদের কাছে উপহার দিলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর তোমরা অনেক অনেক ভালো থেকো, হাসি খুশি থেকো, আর অলওয়েজ হ্যাপি থেকো, আর নিজেরা নিজের পরিবারের খেয়াল রেখো। Love you all, bye.